বড় বিয়া কাজ করবো বেশি হোক, ঠিক আছে, খাওয়া যাইব একটা। সেটা ভিজাইলে মেলবো, অতটুক করে ভিজাইলেও অনেক তো হয়ে যাব। ডাইলের লাগান ফুলিব, কারণ শুকনা বেশি তো। তো লাল শাক ওগুলো এখন প্রসেস করবো। সব লাল শাক দইয়া এক বউল হয়েছে, দই দই আটি দিব অবশ্যই, প্রসেস করি আনলে একবারে এক জোড়া হয়ে যাবে, একবারে খাইবার লাগে। এটা করে রাখবো। পয়লা পানি দিয়ে রাখি, কোনটা থাকলে বাড়াই দেশের জিনিসের দরকার করে টুক পানি দিয়ে দিয়ে গেল। দেশের শাকের কালার দেখাইতে পানির মাঝে লালটি করে আবার ধরছে। সব দই দই এরপরে আপনারা লগে শেয়ার করবো, শেষ করি দই লাই আগে। ফাইনালি সতেরো বার দইলাম, দইয়া পরে বালি বার হয়েছে অবশ্যই, এখন সুন্দর হয়েছে, নাইস বিউটিফুল। এখন পানি জড়িয়ালে খাটিয়া একটা জাল দিয়া রাখি দিব, পরে বাগার দিয়া যে সময় খাইব ওই সময় বাগার দিয়ে দিয়ে খাইব। আমি জাল দিয়ে দিয়ে রাখি দিই। এখন লাউ শাকর শাক প্রসেস করবো। বেসিক্যালি কিন্তু শুটকি শিরা খাইব, শাক হইলাম আর কি, শুটকি শিরা খাইব। দেশ থেকে চিংড়ি আনছি, ও চিংড়ি দিয়ে শুটকি শিরা খাইব। শুটকি শিরা প্রচুর আছে, কয়েকবার খাওয়া যাইব। এটা খালি পাতাও বাংলাদেশে বেশিরভাগ, এই দেশে তো সারা ডেটাও দিলে তো এটা কম পাওয়া। এই দেশে আগা আর খালি পাতা দেয় বাংলাদেশে ভালো লাগে, খালি আগা আর পাতা। এই দেশের পাতায় তুমি সারা একটা পুরা লম্বা লতরে এখানে বসাইয়া একটা কি আগা থাকে আর সব পাতা থাকে, এরও শক্ত মক্ত হলতে থাকে, ফালাইয়াও তো কানো হয় না। প্রচুর শাক এখন বাসি বাসি আর ইয়ে ঠিক করি। তো কাটি কাটি বাসি বাসি একটু প্রসেস করিলেই একটা একটা করে পাতার ওলা বালা দিকে দেখা লাগে, দেখি দেখি করা লাগে, উল্টাইয়া পাল্টাইয়া ফুকা থাকতে পারে। এটা শাক আবার আমি আমার নিজেরও না বাসিলে আমার জানি না ভালো লাগে না, আমি নিজে খাইতে পারি না, ওলা টুকরা দিতে। জি বাবা, অন্য পাইছে নি? ওকে ওকে কমে দিব, ওকে আল্লাহ কমাইবে। হ্যাঁ ওলা খান লতরে কিতা করিয়া সাইডে বাতে এলা ফুলাইয়া দেন পাতারে মেলাইয়া মেলাইয়া তার ভিতরে ডিম টিম ফুকা জালি আছে নি ওটা দেখা লাগে, তাকি যায়। মাকড়সার জাল, পোকা, আর একটা পোক থাকে কিতা সাদা সাদা কালারের, ওটাও মানে ওলা হাত দিয়া টুকরাইলে। শাক খাইলে একটু ছোটো করা লাগে, আর শুটকি শিরা খাইলে একটু বড় বড় ওলা ওলাখান করা লাগে। ওলা সব বেসিনে রাখিয়া পানি দিয়ে সব বাঁচিলেই বাঁচিয়ে দেখাইলাম। ও বাচ্চা উপরে উপরে এক জুড়ি হয়েছে, তো ভালো করে দইছি কয়েকবার, কতক্ষণ শাকর লাগিয়ে কাটিলে ছোটো ছোটো করিয়া, বাকি তিন চার পাতলা করে তৈ দিব, শুটকি শিরা খাইব জাল দিয়ে দি। কচু শাক বাঁচি আর কচু কচু শাক, কচু আর কি, কচু শাক নাই সরি, কচু আনাইছি দেশে তো আর কচু মিলে না, কচু আর দু বাঁচিলে এটা
Come on, are you ready to load? Come here. Are you ready to load? Use one bullet. One bullet, yeah?
পাপ দিলে হলুদ আর লবণ দিয়ে
Yeah, come here, come here. Yeah, shoot. No, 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 come here, come here. Then shoot each other. Yeah? So shoot the monster.
তো বাসি দেখতে থাকো, বাসিয়ে সম্পূর্ণ দেখাইলাম পয়সা রাখাইলে সারা বাসি
The monster. Hey, monster, stop! It's my bullet, okay?
কচু শাক দেশ থেকে আনছি, ডেলিভারি হয়েছে মনে হয়।
Yes!
Delivery
Morning. I just need an age verification from you. Can you just confirm your year of birth? Year, just the year.
Car bucket. How?
Right, now you can have it. There you go. <laughs>
Camera লড়াইতে লড়াইতে হেরা এটা এখন তার বাপর, এটা আমার, ওই দেখো স্টিকার,
Car sticker. Go.
আরো আছে স্টিকার,
Sticker.
আর কিতা আইল্যাশ বোয়ানির লাগে নুমানে ভাঙ্গিলেই বাবা, নুমানের হাতত আছে। এটা হইলে গিয়া eyeliner,
Wow, can I have it? Okay. Okay.
ওটার মাঝে লেগে ইম্পর্টেন্ট, গার্ডেনের লাগি আনছি, গার্ডেনিং করার লাগি।
Mm, look, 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 look. I'm sharing.
কুদাল তো ছোট হইব হচ্ছে না, যাই হোক, কাম হইলে হয়েছে যে ছোট ধামাকা, ছোট পটাকা বড় ধামাকা যদি হয় তো ঠিক আছে।
Guys, can you look at me for a second? Can you look at me for a second? Guys, can you look at me for a second?
Yes.
I'm sharing, I'm sharing, I'm sharing.
এটা দিয়ে শাওয়ার করবা
I'm sharing. I'm sharing.
ওকে হরাইলে ডেঞ্জার। এটা কচু শাক বাঁচিয়া ফাঁপ দিলাম ওরা, আমি সব জিনিস এটা ফাঁপ দিয়া প্রসেসিং করে রাখতে বাদে আস্তে আস্তে খাই। ও একবারও খাওয়া যায় এখন, তা আটি আনলে তো একজন হয়ে যায়। লাল শাক হয়তো আটিও তখন হয়েছে চিংড়ি দিয়া সুন্দর করে করে শাক জেদ করিয়া।